আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আমাদের খামারে আপনাদেরকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমাদের খামার, এটা এর উপরে আছে আমাদের টাইগার মুরগির প্যারেন্টস, আর নিচে টাইগার মুরগির বাচ্চা পিস করতেছি। যারা নতুন উদ্যোক্তা খামারি ভাই বোনেরা আছেন, কিভাবে ব্রুডিং করবেন, ব্রুডিং সম্পর্কে আপনাদের ধারণা খুবই কম, নগণ্য, ভালোভাবে করতে পারেন না, যার জন্য বাচ্চা মারা যায়। তারা আজকের ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। দেখুন ব্রুডিংয়ের শুরুতে আমরা কিভাবে একটি চাটাই দ্বারা গোলাকার করে ঘেরাও করে হপার দ্বারা লাইট ফিটিং করছি, তারপরে পেপার বিছেছি। পেপারের নিচে দেখুন তুষ আছে, পেপারের নিচে কিন্তু তুষ আছে, এই যে তুষ আছে। তারপরে হচ্ছে গিয়ে পেপারগুলো দিছি। এরপরে হচ্ছে গিয়ে এখানে আমরা বাচ্চা ছাড়বো, একদিন বয়সের জিরো বয়সের যে বাচ্চাগুলো আছে এগুলো ছাড়বো। তারপর পর্যায়ক্রমে দেখবেন যে 2 দিন 3 দিন পরে এরকমভাবে হয়ে যাবে। এই যে এখন 3 দিন বয়স, এটা 3 দিন 4 দিন এরকম বয়স। ফার্মি আছে এখানে, সোনালি সুপার হাইব্রিড আছে। এই যে হপার দিয়ে দেখেন আলোকিত করা আছে। তারপরে বাচ্চাগুলো খাওয়া দাওয়া করছে, এই যে পানি দেওয়া আছে, এই চিপ টেরে দেওয়া আছে। এইভাবে আপনারা ব্রুডিংগুলো এইভাবে করবেন। যারা নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, এই ভিডিওগুলো খেয়াল করে দেখবেন। আপনাদের জন্য এই ভিডিওগুলো আলাদাভাবে তৈরি করা হয় সময় নিয়ে, যে আপনারা যারা আমাদের নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, আপনাদের ব্রুডিং সেট করতে সমস্যা হয়, ভালোভাবে করতে পারেন না। এই যে দেখেন আমাদের খামারটার ইটা দেখেন, খামারটা কিভাবে তৈরি করবেন আপনারা। এরকম যে আপনার বিল্ডিংই করতে হবে তা না, আপনি উপরের গোল পাতা অথবা টিন দিয়ে তৈরি করতে পারে, কিন্তু সাইডে কিন্তু এভাবে ফাঁকার সিস্টেম থাকবে, পর্দা থাকবে, রাতে পর্দা টাঙায় দেবেন, দিনে মানে খোলা থাকবে। এই যে ব্রুডিং করবেন, ব্রুডিং শেষ করে তারপরে আপনার বাচ্চাগুলো আলাদা করতে পারেন, আবার এখান থেকেও আপনি বড় ই করে দেবেন, আস্তে আস্তে জায়গা বড় করতে পারেন, অথবা দ্বিতীয় পর্যায়ে এইভাবে রাখবেন। এই দেখেন এ আছে দ্বিতীয় পর্যায়ে, এরকম আস্তে আস্তে বড় হবে, জায়গাও বড় হবে। এই যে দেখুন এখানে প্রায় 1000-1500-র উপরে বাচ্চা আছে, এরকম বড় জায়গা করে দিছি। জি দেখুন ওই পাশে আরও একটা সেট করা আছে, আগামীকাল দেখা যাচ্ছে ওখানেও আমরা বাচ্চা তুলবো। এই পাশে আরও একটা আছে, এটারও বাচ্চা তুলবো। এইভাবে হচ্ছে কি আপনার ব্রুডিং এবং বাচ্চা বড় করার আপনাদের একটা পদ্ধতি আজকে দেখাই দিলাম। আপনারা ইনশাল্লাহ এই পদ্ধতি অনুযায়ী চললে আপনাদের খামার করতে সমস্যা হবে না। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্ত, নতুন ভিডিওতে আবারও দেখা হবে, কথা হবে। ভালো থাকবেন। আপনাদের ঘুরায় আর একটু দেখাই দিচ্ছি।
যে বাচ্চা যত আপনার রানিং হবে বাচ্চাগুলো তত আপনার গ্রোথ ভালো হবে, রোগ ব্যাধি কম হবে। দেখুন আমরা কিন্তু রানিংয়ের জন্য দেখেন কত বড় জায়গা রাখছি। এই দেখুন, এই যে এই জায়গায়ও আর একটা শেড রাখছি, এই যে এইভাবে আমরা পালন করতেছি। দেখুন রানিং দেখুন, দেখুন এই যে বাচ্চাগুলো খুব দৌড়াদৌড়ি করছে, কিন্তু দৌড়াদৌড়ি করতে পারছে। রানিং যেহেতু বড় জায়গায় দৌড়াদৌড়ি করতে সুবিধা হচ্ছে। এরকম আপনারা লম্বায় বড় করবেন আরে ছোট করবেন। এটা কিন্তু একটা গরুর খামার ছিল, আমরা কিন্তু কোনো কিছুই ভাঙচুর করিনি, সেইভাবে সুন্দর করেই করছি সিস্টেম করে। এভাবে আপনারাও করতে পারবেন। এই যে দেখুন আমরা দুই সাইডে এই যে দ্বিতীয় স্টেপের মালগুলো নেবে রাখছি। আমরা যেহেতু পিস মাল করি তো এটা দেখা যাচ্ছে বিক্রি হয়ে যাবে, কিন্তু আপনারা তো মনে করেন তো পালন করবেন শেষ পর্যন্ত, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাদের এখানে আস্তে আস্তে জায়গা বড় করে ফেলবেন, মুরগি বড় হয়ে যাবে। এভাবে ইনশাল্লাহ আপনি করবেন, তাহলে আপনার খামারে রোগ ব্যাধি কম হবে, আপনার খামার আপনার বাচ্চাগুলোর গ্রোথ ভালো আসবে। এই জিনিসটা খেয়াল রাখবেন যে জায়গা যত পরিষ্কার পরিচ্ছন্ন লম্বায় বেশি হবে তত আপনার খামারের মোরগ মুরগিগুলো ভালো থাকবে। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।